নমস্কার। ধনতেরাসের দিন থেকেই মা লক্ষ্মীর আগমন শুরু হয়ে যায় এবং খেয়াল রাখবেন একটা জিনিস, যে এই উৎসবে, পাঁচ দিনের উৎসবে আপনার ঘরে লক্ষ্মী অতি অবশ্যই আসবেন। এই উৎসবের মধ্যে কী হয়, আপনার রান্নাঘরে সর্বপ্রথম যাবেন। রান্নাঘরে যাবেন, তার মানে রান্নাঘরে সব থেকে প্রথমে এটাই দেখেন যে আপনার এঁঠো বাসন কি রাখা আছে। হ্যাঁ, এঁঠো বাসন কোনো মতেই রান্নাঘরে রাখবেন না এই পাঁচটা দিন অন্তত। আপনি বিশেষ করে খেয়াল রাখবেন, দেবী অন্নপূর্ণা আর মা লক্ষ্মীর বসবাস হয়ে থাকে। রাত্রে রান্নাঘরে কোনো মতেই আপনি নোংরা কাপড় এবং তার সাথে নোংরা মোছা কাপড়, তার সাথে কোনো ঝাড়ু রাখবেন না রান্নাঘরে। রান্নাঘরে বিশেষ করে এই কথা দুটো খেয়াল রাখবেন। আপনি যখন এই দুটো সরিয়ে দেবেন, প্লাস যদি এঁঠো বাসন যদি আপনার না থাকে, আপনি নিশ্চিত জেনে রাখুন, নিশ্চিত রূপে জেনে রাখুন যে আপনার ঘরে মা লক্ষ্মী প্রবেশ করেছে আর সেখানে স্থিত হয়ে থাকবেন, আপনার ঘরেই থাকবেন। মানে ঘর আপনি একদম মাথায় এটা বেঁধে নিন যে কোনো মতেই রান্নাঘরে এঁঠো বাসন রাখবেন না, তার সাথে সাথে কোনো মোছা, ঘর মোছা পোছা কাপড় আর ঝাড়ু কোনো মতেই যেন না থাকে, এটা বিশেষ করে খেয়াল রাখবেন।